কিরে কেন কেন?
তোমার দলে আর থাকবো না, ওই দলে মেয়ে বেশি, এখন মেয়েদের যুগ, যদি ওই দলে না যায় তাহলে আবার মুখে মুক্তি দেবে, তাই আর মদ খেতে পারবো না, পালিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখুন ভোটের আগে মুখে মুছে দিলে ভোট পেলে কি অবস্থা করবে। আমু ছাড়ার পার্টি নয়।
বাবা
কোন শালারে
বাবা আমি পচা পচা।
দাঁড়া, ভোটের আগে কত শালো বই যাবে।
যা বাবার মাথা খারাপ হয়ে গেল নাকি? বাবা আমি তোমার ছেলে পচা বাবা।
পচা না কে রে? কাজ করে, এটা কাজ করে কে রে?
বাবা তুমি নমিতা বাগদির সঙ্গে মারামারি লেগেছি না?
আমাকে মারতে এসে আমি ছাই দেবো।
গ্রামে প্রত্যেকটা লোক বলছে ওরে পচা, ওই নমিতা বাগদি তোর বাবাকে ধরিয়ে তলাতে ফেলিয়ে দূরে দিয়েছে।
হ্যাঁ, এ শালাকে কে বললে দিয়েছে?
বাবা তলাতে পড়লে হারে না যেতে গো।
কে রে হারামজাদা, এই যে ঠান্ডা, উপরে থাকলে সব কি হতো বলতে নি, ওই জন্য আমি তলালেই ছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কে রে?
বাবা তলাতে পড়ে পড়ে নমিতাকে বসিয়েছো তো?
কে সদ্য বসিয়েছে ওরা, ও সায়ার দড়ি ছিঁড়ে দিস, কত বড় পালোয়ান বোধ।
হ্যাঁ বাবা কাজের কাজ করেছো, কাজের কাজ করেছো।
কেন রে? কেন
ছায়ার দড়িটা ফেলে দাও নাই তো, ছায়ার দড়িটা বাড়িলে যেও, আমাদের মশারি দড়ি নাই, এক ধারে দড়ি করতে হবে।
কেন রে? দিয়ে শালা মেয়ে আমার পোঁত ফাটিয়ে দিলে, আর ও শালো মশারি দড়ি করবে। এই কোথা ছেলে?
ওই তো খেলে না পারে ছাগল চড়াতে গেছিলাম,
কি করছিলে? হারামজাদা যখন মারামারি লেগেছে তখন বোমের ঝোলাটা নিয়ে এসো
বোমের ঝোলাটা নিয়ে আসতাম তো, যেই নমিতা তোমাকে ধুমধাম করে বোম দিচ্ছে, আমি দেখছি আমার বাবাকে বোমের ঝোলাটা দিতে হবে।
দিয়ে। হ্যাঁ হ্যাঁ
যেই দৌড়ে বাইরে আসতে গিয়েছি আর কেলে না পারে বিপদ, আমাদের যে বুড়ি ঢাই ছাগলটা কেলে না পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চা হয়ে গেল বাবা।
হ্যাঁ, কি হইলো বাবা? হ্যাঁ বাবা, কি বাচ্চা হয়েছে বাবা,
পাটা পাটা
ভালোই হলো, ভোটে যেতে কালীতলায় ছুটিয়ে আনবো।
বাবা পাটাটা যা দেখতে হয়েছে না বাবা,
কিরে কেমন হইল?
পাটাটা একবারে ঠিক তোমার মতো।
কত বড় বৈধ বাবরির বাচ্চা, পাঁঠাটা আমার মতো,
রংটা গো তুমিও কালো কুচকুচে, আর পাটা বাচ্চাটাও কালো বারো হয়েছে, তাই জন্য বলছি পাটাটা ঠিক তোমার মতন কালো বারো হয়েছে।
রংটা কেমন? হ্যাঁ হারামজাদা, পাঁঠাটা কালো তাই বলো শালো, না যে বাবা পাঁঠাটা তোমার মতো হয়েছে, আমাকেই কালীতলায় লেগে চুটিয়ে নিয়ে এসো। তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কেন বাবা কেন হবে না?
নমিতার মেয়েটা কত খাচ্ছে দেখা।
নমিতার মেয়ে ওর মায়ের হয়ে প্রচার করছে।
হ্যাঁ
বাবা আমি তোমার ছেলের নাম দিয়েছো পচা, নমিতার মেয়ে কি প্রচার করবে?
হ্যাঁ হ্যাঁ,
এবছর নমিতার ভোট যদি পচিয়ে না দিতে পারে আমার নাম পচা নয়, তোমার হয়ে আমি প্রচার করব,
তুই চল,
তোমার হয়ে মঞ্চে আমি ভাষণ দেবো।
তুই কইলে ভাষণ দে বল।
হ্যাঁ শুনে নাও ভাষণ।
শুনুন বন্ধুগণ, আগামী শুক্রবার আপনাদের এই ফুটবল ময়দানে এই হারাধন একটা বিরাট জনসভা রেখেছে।
হ্যাঁ ঠিক আছে। কোন হারাধন?
কেন তুমি
আমি তো বাবা নয়।
ভোটের সময় এখন বাপ বেটা নয়, ভোটের সময় এখন আমরা দুই ভাই।
তাহলে আমার এ ভোটে দরকার নাই। আরে ভোটে দুই ভাই
বড় বড় নেতারা বলে না, আমরা দেশের মানুষ সব ভাই ভাই, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলতে হবে।
কি বলে? ও
ভোটের সময় দুই ভাই, বাড়িতে গিয়ে বাপ বেটা।
পাকা রাজনীতিবিদ তো রে।
জানেন এই হারাধন বাড়ি একটা মহামান্য পূজনীয় গণ্যমান্য চরিত্রহীন মহাপুরুষ।
হ্যাঁ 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 হারামজাদা, আমি চরিত্রহীন মহাপুরুষ,
এই সেই নেতারা বলে না মহামান্য পূজনীয়, এই বলে না, যা শালা বানটা কেটে গিয়ে হিন্টু ঢুকে গিয়েছে গো।
চরিত্রবান মহাপুরুষ। এ শালা আমার ভোটের গোষ্ঠী বিছিয়ে দেবে গো।
চরিত্রবান মহাপুরুষ।
হ্যাঁ ঠিক আছে।
জানেন এই হারাধন বাউরি হয়েছে আমার বাবা।
হ্যাঁ
চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার বাবার গায়ে কলঙ্ক নাই।
আমার ক্যারেক্টার সার্টিফিকেট আমার ছেলে দেবে।
কিন্তু একদিন রাতের বেলায় মদ খেয়ে আমাদের পাড়ার ওই লক্ষ্মী বাউরির সঙ্গে ধরা পড়েছিল।
হ্যাঁ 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 বেরো শালো বেরো। আমি লক্ষ্মী বাবুর সঙ্গে ধরা পড়েছিলাম।
সেদিন রাত্রিবেলায় ক্লাবের ছেলেগুলো তোমাকে ধরে নিয়ে গেল না,
লক্ষ্মী বাবুরি পড়ে গিয়েছিল, আমি ধরে তুলেছিলাম।
তা তোমাকে পল্লে বেঁধে কি দিয়েছিল? পল্লে বেঁধে
ওরা পুরস্কার দেবো বলছিল, আমি বলছিলাম লোবো না লোবো না, ওই জন্য আমাকে বারবার বানছিল।
ও লক্ষ্মী বাউরি পড়ে গেছিল, আমার বাবা ধরে তুলে তাকে বাঁচিয়েছে, উপকার করেছে।
হ্যাঁ
তাই ভোটটা নষ্ট না করে এই হারাধন বাউরিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করাবে না, সামনে ভোট আগিয়ে আসছে, গ্রামে গ্রামে মিছিল বার করতে হবে, গ্রামে মানুষকে জাগিয়ে তুলতে হবে।
না হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের মিছিলে কেউ যদি যোগ না দেয়, আমরা দুই বাপ বেটাই মিছিল বার করে দেবো।
এই
তুমি আগে আগে বলবা, আমি পিছনে পিছনে বলবো।
হ্যাঁ
স্লোগান আরম্ভ করো।
ভোট দিন ভোট দিন।
ভোজ দিন ভোজ দিন, সামনে আসছে খাবার দিন।
কি বলছিস?
ওই যে ভোজ দিন সামনে আসছে খাবার দিন।
হ্যাঁ ওই দিন তোর বাবা শ্রাদ্ধর দিন। শুয়োরের বাচ্চা, কি হাড়ি বাড়ি নিয়ে পার্টি করা হয় রে। আমি বলছি ভোট দিন, আর ও বলছি ভোজ দিন।
কি
ভোজ না ভোট, ভোট।
ভোট?
হ্যাঁ হ্যাঁ তুমি শালো খাবার তাহলে থাকো।
আমিও ওই যে ভোজ দিন মনে করেছি গো। আর ভুল হবে না, বলো।
ভোট দিন ভোট দিন।
ভোট দিন ভোট দিন, ঠিক আছে।
ঠিক আছে, ভোট দেবেন কোনখানে?
বাস চিহ্নের মাঝখানে
বেরো সৌর বাচ্চা, বেরো বেরো সৌর বাচ্চা, শালা আমার ভোট বাঁশে ঢুকিয়ে দিচ্ছে গো।
কি হলো? হ্যাঁ আমাদের কি দা?
আমাদের হ্যারিকেল।
ও নমিতার মা।
হ্যাঁ, ওর বাস আমার পোঙা ভরে দাও।
বাবা আমাদের হ্যারিকেন চিহ্ন, হ্যারিকেন পলতে থাকবে তো
হ্যাঁ, বলতেও থাকবে না, তেলও থাকবে না, ও জীবনে জ্বলবে না, শুধু ছবিটা।
তাহলে? ও ঠিক আছে, আর হইল না।
হ্যাঁ, ভোট দিন, ভোট দিন।
হারিকেনে ভোট দিন,
হ্যাঁ, ভোটে দিয়ে দিলে বেকার ভাতা দিতে হবে।
ভোটে জিতলে বেটার ভাতারে দিতে হবে, দিতে হবে।
কি দিতে হবে?
সরকারকে বলবো ভোটে জিতলে বেটার ভাতার দিতে হবে।
না, তোর বাবার ভাতা দেবে, শুয়োরের বাচ্চা।
তুমিই তো বলছো, তুমিই তো বলছো।
আমি বলছি বেকার ভাতা, ও বলছে বেটার ভাতার।
ওটা
এ হাড়ি বাবরি নিয়ে বাচ্চা হয় গো।
ও বাবা, ওটার মানে
ওরে বেকার ভাতা মানে বেকার দিকে টাকা দিতে হবে।
ও ওইটার মানে এইটা, ওটা মুখে বেরিয়েছে না, বলো টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভোট দিন, ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, নমিতার মেয়েটা যা দেখতে হয়েছে না বাবা।
কি রে কি রে, যা আমার ঘরের ভোটটাও গেল মনে হয়। হ্যাঁ, নমিতার মেয়েটা দেখতে ভালো তো তোর বাবার কি?
সেটাই বলছি, আমরা দুজনাতে কালো, ওরা ও মেয়েটা কিরম পরিষ্কার।
ওর মা, ওর মাও তো দেখতে ভালো করে, আমি দেখি না।
আচ্ছা আচ্ছা
যখন পায়খানা যাই তখনই ঝোপে থেকে দেখিলি। ওরা ওরা আমার শত্রু
ঠিক বলেছ, ওরা আমাদের শত্রু, ওদের পায়খানার দিকে তাকাবো তবু মুখের দিকে তাকাবো না, নাকি?
না। ওরা ওই জলে জলে যায়, ওরা ওই বাসে যায়,
আমরা পারে পারে যাবো, আমরা বাসের ছাদে যাবো।
ওরা ওই ট্রেনের ছাদে যায়।
ওরা যদি দুই মা বেটিদের ট্রেনের ছাদে যায়, আমরা দুই বাপ বেটাদের ট্রেনের ইলেকট্রিক তার ধরে ঝুলতে ঝুলতে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চরম করে পৌঁছিয়ে যাবো। এ শালো তো মারাতাল করছে গো। এ হাড়ি বাবরি নিয়ে পার্টি করা হয় রে।
তবু ওদের সঙ্গে তবু ওদের সঙ্গে যাবো না বাবা।
আর আমি বলছি ঝুলতে ঝুলতে চলে যাবো।
বাবা ভোটে যদি একবার পাস করো, ভোটে যদি একবার তুমি প্রধান হও, এক শালাকে লোন দেবো না।
কে? আয় হ্যাঁ না,
যে লোন চাই চাইবে তার লোন ছিঁড়ে নেবো একবার।
ওটা এখন বলা যাবে না,
ওটা আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে।
ভোটের পর ওসব কথা এখন বলা যাবে না।
হ্যাঁ শোনো, আমাদের পার্টির নতুন নাম দেবো, পুরনো নামে পার্টি আর চলবে না।
কে? হ্যাঁ হ্যাঁ, ভোটে যদি একবার জিততে পারি কিশোরকন্যা মাঠে
হ্যাঁ, পঁচিশ বিঘে জমি কিনবো,
দুখানা সাবমার্সেল,
তিন তলা পাকা বাড়ি।
একটা ট্যাক্সি কিনব।
ঠিক বলেছ। সেই ট্যাক্স কিনতে চেপে দুই বাপ বেটাতে ভিক্ষা করতে যাবো।
হারামদাদা ভিক্ষা করবো কি জন্যে?
এই পার্টির মারা টাকা থাকবে কদিন? পার্টি উল্টে গেলে থালালেই তো বেরিয়ে হবে। বাবু দেন, বাবু দেন।
হারামদাদা এমন মায়ের মারবো সাত পুরুষ বসে খাবে।
ঠিক বলেছ।
আমাদের পার্টি ভালো নাম দিতে হবে।
আমাদের পার্টির নাম দেবো নতুন নাম।
কি নাম?
আমাদের পার্টির নাম দেবো আমরা দুই ভাই, যা পাই লুটিয়ে পুটিয়ে খাই।
হ্যাঁ হারামদাদা, তাহলে কেউ ভোট দেবে?
তবে তাহলে হ্যাঁ
ওই নাম হবে না। আমরা দুই ভাই, যা মাল আসবে দেবো দেবো করবো, কিন্তু দেবার নাম নাই।
ঠিক ঠিক আছে বাবা।
আর নারী না কে রে?
স্লোগান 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 দিয়ে দাও।
বললাম ভোট দিন, ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। এই দেবেন দিন, না দেবেন না দিন। নমিতাকে দেবেন দিন, না দেবেন না দিন। এই হারাধন বাউরিকে ভোট জুড়িয়ে ভরিয়ে। ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, ওই যে ভোট দেওয়ার লাগে মুক্তার বসে আছে, এটা ওই যে মুক্তার বসে আছে ভোট দেওয়ার।
ঠিক আছে বাবা। আমাদের ভোটের দিনে কি তরকারি হবে?
হ্যাঁ, গুগুলি পুস্ত।
তরকারি কি হবে মুড়ে? হ্যাঁ ঠিক বলেছো তো। ভোট দিন, ভোট দিন।
এদিকে মিটিং আছে, মেয়েটা যে কোথায় গেল? পুটি, ও পুটি,
আমাকে ডাকছো মা?
তা তোকে ডাকবো না কাকে ডাকবো?
কেন?
তুই জানিস না কেন? হ্যাঁ
কোথাও তো যাইনি, ঘরেই তো ছিলাম।
ওরে তোকে তো আমি দেখতে পাইনি। এক কাজ কর, আমি মিটিংয়ে যাব, তুই ঘরে ঘরে একটু জল নিয়ে আয় গা।
আমি জল আনতে পারবো না, আমাকে আবার তোমার সাথে মিটিং এ যেতে হয়, আমি ঘরে কাজ করতে পারবো না।
ঘরে কাজ করতে পারবি না?
না,
কেন পারবি না? যা, আমি বলছি যা, আমি মিটিংয়ে যাব।
তাড়াতাড়ি আসবে তো?
যাবো না আসবো রে।
আমি জলটাই আনবো, রান্না করতে পারবো না।
এ আমি চললাম কিন্তু, যাবি আর আসবি জল নিয়ে, কেমন?
বেশ ঠিক আছে। ও মা, একটা কথা বলবো?
হ্যাঁ কিরে বল।
সে হারাধনকে দেখেছো?
হুম,
খুব বৌদ্ধ লোক গো,
ঠিক বলেছিস।
একটা মাথায় চুল নেই, আর কত ঝগড়া করছে বলো তো।
হ্যাঁ রে,
ও ছেলেটা কিন্তু ভালো।
ছেলেটা ভালো।
হ্যাঁ গো, পচা পচা, আমার হেভি লাগে দেখতে।
আচ্ছা তোকে হেভি লাগে দেখতে। শোন, ওরা আমাদের শত্রু, ঠিক আছে? একদম মিশবি না ওর সাথে, ওই পচার সাথেও মিশবি না।
তাই নাকি?
হ্যাঁ
ছি, তোমার শত্রুর সাথে মিশবো? শোনো, থুতু ফেলে দেবো, থুতুর দিকে তাকাবো, তবু শত্রু মুখের দিকে তাকাবো না।
ঠিক বলেছিস মা, ওই জন্য তো তোকে ভালো লাগে।
যাও
আমি আসি কেমন, যাবো আর আসবো।
যাও। উম বাবারে, পচা নাকি আমার শত্রু? পচাকে আমি কবে থেকে ভালোবাসি, পচাকে না দেখলে আমি থাকতেই পারি না, মনটা আমার উনুঘুনু উনুঘুনু করে। পচা একবার এলে হয়, একবার আসবার চপ্পাঙ্ক জড়িয়ে ধরো। কখন থেকে দাঁড়িয়ে আছি।
পুটি
পচা
পুটি,
পচা।
ওরে পুটি, আমার বাবা বলেছে আমি যদি তোর কাছে আসি আমার ছিঁড়ে নেবে টুটি।
আমারও মা বলেছে পা ভেঙে ঘরে রেখে দেবে।
হে, তোর মা বুড়ি কোথায় গিয়েছে রে?
এই খবরদার, আমার মাকে বুড়ি বলবি না। তোর বাবা কি ছোড়া নাকি, মাথায় একটা চুল নাই?
হে, তোর মা তো মা বাবাকে দেখতেই পারে না।
দেখবে কেন?
আমার বাবা কোথায় গেছে জানি? আমার বাবা মিটিং করতে গেছে।
তাই
সেই ফাঁকি তো তোর সঙ্গে দেখা করতে এসেছি। ভালো আছে?
ভালো আছি, কিন্তু তোর বাবা যে বারণ করেছে।
হ্যাঁ, কি কেন আসি বলবো?
তাহলে আসছিস কেন?
আরে লাহিলা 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 লা লাহিলা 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 লা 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 লা।
কেন আসিস? ওরে আমার পচা রে।
তোর মুখটা ভালো, চোখটা ভালো, গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
আচ্ছা, তোমার কাছে আসি তাই তোমায়
ও বলো না তুমি আমায় ছেড়ে এতদিন বলো কোথায় ছিলে? ও বলো না তুমি আমায় ছেড়ে এতদিন বলো কোথায় ছিলে? কিসের আশায় কিসের নেশায়, কিসের আশায় কিসের নেশায় এলে তুমি এমন খেলা খেলে? মুখটা ভালো, চোখটা ভালো, গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আছি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। আর তোমাকে ছাড়বো না তো, থাকতে একা পারবো না তো, আর তোমাকে ছাড়বো না তো, থাকতে একা পারবো না তো, তুমি আমার আমি তোমার, তুমি আমার, আমি তোমার, কিসের বাধা লোকে জানলে পরে। মুখটা ভালো, চোখটা ভালো, গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
যাও তাই তোমায়
এ পুটি, এ পুটি, এ পুটি, এ পুটি, এ
ওই দে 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 দে
কি বলছিস?
পুটি, একটা কি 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 একটা চিপস দে তো।
হ্যাঁ চিপস কি রে? বল একটা কিস দে।
হ্যাঁ, একটা কি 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 দে তো।
হায় হায় বাবা রে,
আর লজ্জা লাগছে।
লজ্জা লাগছে,
আমার মেয়েটা কি করছে
হ্যাঁ
দাঁড়া টুপিটা আড়াল করিলে।
গো?
কে দেখছে না তো?
না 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 দে।
এ রে রে এ মা
আ আ আ
খাবো জানিস
রে বাবারে, কি মজা লাগে রে,
দেখ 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 তোর বেটি কি করছে দেখ, ওরে মন থেকে
কি মজা লাগে রে।
কি মজা লাগছে।
চাইবে তোর বেটি চেঁচে নিচ্ছে দেখ। হ্যাঁ মাগে, আমার বেটার ঘরটা নেবার লেগে আমার বেটিকে উস্কে দিয়েছি,
কি রে? আহা! ওরে আমাকে
এ পচা,
তোর পন্দ ভেঙে দেবো, তোর পন্দ ভেঙে দেবো।
তোরে মাথা ভেঙে দেবো।
এ পচা, আর সরে আয়, সরে আয়।
হ্যাঁ
কি মজা লাগছে রে, কি মজা লাগছে,
তুই কোথায় আসছিস? তুই কোথায় আসছিস? ফেলে ফেলে দেবো জানিস তো। তুই আমাকে চিনিস না,
বাবারে, বলছি সোজা সোজা বল, তোর পেটের থেকে এখানে লাগার পেলে না রে,
কি ভালো লাগছে, কি ভালো রে। এ সরে আয়, সরে আয়, সরে আয়। ওরে বাবা কি মজা লাগছে,
তোর গোষ্ঠী বেজব। দাঁড়া
তোরা গুষ্টি পিঠে ছেড়ে দেবো রে,
কি মজা।
দাঁড়া, তোর সবাই হাত যদি পন্থে না ভরে দিতে পারি,
আর তোর ভরতে পারবো না।
আমার নাম হারাধন লয়।
এ তোর ওই
আর সরে আয় তো কি মজা লাগছে, এ সরে আয়, কি মজা লাগছে রে, কি মজা লাগছে।
এ হারা এ হারাম দাদা, হারাম দাদা আমার শর্ট মারছে গো আমাকে। হ্যাঁ বাঁচা
বাবারে দেখেছিস? দেখ, তোর সামনে দেখ।
হারাম দাদা, এই সরে যা, সরে যা, আমার ছেলে শাসন করবো না মাগে,
কেন রে? কিসের জন্য রে? আহ, আমাকে মেরে তোর বেটাকে শাসন করছিস?
তুই সরে যা, তোর মতো বকন ছেড়ে দেবো।
আহা, সরে যা। কি
এ বকন ছাড়লি কখন?
আমার পাঁচটা নয় দশটা নয়।
হ্যাঁ হ্যাঁ ও মা, মা দেখো আমাকে বক্কন বলছে, দেখো।
বকুন
আমার বকন শোন,
এ বকন, এ বকন ছাড়লি কখন?
আমার বকন আমি ছেড়ে দিয়েছি,
হ্যাঁ
যখন
যখন খুশি আলু মূলো পটল ছিঁড়ে নিয়ে চলে আসবে, বুঝেছিস?
হ্যাঁ
হুম, তোর এটাকে সামলা, তোর
হ্যাঁ
কেন
এটাকে সামলা।
বাবা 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 আমি আমি রে রে
বাবু গো, বাবু শোন না, তুই যদি এই যে হয় তাহলে আমি তো মই সরে গেলাম রে।
এ নমিতা, এ নমিতা আমি এই রে এই রে।
একই রে, তাই না তা কি না,
এ এ মাগি, এই যে সামলা, এই এ মাগি, এই যে তো সামলাতে পারলি না, আমিও পারলাম না। এই যে এই যে বকনের জায়গায় দাঁড়িয়ে গেছে, এই যে বকনের জায়গায় দাঁড়িয়ে গেছে, এই যে লেজ লড়াইছে, হ্যাঁ
ওরে সামলাতে পারবো না, ওরে ভাবছিস কি আমার নাম?
এই যে লেজ ছিঁড়ে দিবি, ভালো খাবি বাবা।
হ্যাঁ,
বাবা আমাকে যেই বলেছে এই রে, আর ওর ধামা পুঙাতে মেরেছে ঝাই দিয়ে।
হ্যাঁ বেশ করেছি, ভালো খাগি।
এই ভালো খাকি বলবি না, বুঝতে পারলি? তোকে ছিঁড়ে ধরে ফেলে দেবো, তোর বেটাকেও দেবো তোকেও দেবো, বুঝলি?
কি এ তুই দেখলি না কার দোষ দেখলি না?
কি দেখবো রে? কার দোষ? তোর বেটার দোষ।
আমার বেটার দোষ?
হ্যাঁ তোর বেটার দোষ।
তোর বেটি আমার বেটাকে এমনি করে চেপে চেপে
হ্যাঁ হ্যাঁ, কি করেছে? এই ছাড়।
এমনি করে চেপে তোর বেটি আমার,
মা,
হ্যাঁ ধরছে,
মা ওর কথা শুনছো কেন মা? হ্যাঁ,
আরে আমার বেটি না করছে, আর তুই কি করছিস?
হ্যাঁ হ্যাঁ আমি দেখাইছি।
তুই দেখাচ্ছিস, তোরা দেখাচ্ছে।
হ্যাঁ
দেখানো হচ্ছে, ধরাও হচ্ছে।
তোর মাকে ধরা যা বট গাল ধরা তাই, তোর মাকে ধরা যা বট গাল ধরা।
মা ওদের কথা বিশ্বাস করবে না। তুমি বলো মা, অত বড় ছেলেটাকে আমি ওরকম করে চেপে ধরতে পারবো?
হ্যাঁ ঠিকই তো, আমার কচি মেয়ে, আমার বাচ্চা মেয়েকে তোর এই অত বড় ধার ছোঁড়া আমার মেয়েটাকে ধরছে, আমার মেয়েটা পারবে?
হ্যাঁ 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 বাচ্চা, হ্যাঁ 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 ভালো খাকি আমার
মা আমার কোনো দোষ নেই মা, আমি ধরিনি।
কেন নাই।
ওই চোরাই জানো তো, ওই চোরাই আমাকে তুমি বললে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যা পুটি কলসি করে জল আনতে যা, আমি কলসি করে জল আনতে গেছি আর একটা সরু গলিতে ঢুকে
হ্যাঁ,
যা কলে জল আনতে পাঠিয়েছিস, আমার বেটার
আছে ছোড়া।
দেখ দেখ
পঞ্চায়েত কলে বাদ দিয়ে আমার বেটার কলে বালতি লাগিয়ে বই।
বাবা, তোর বেটারা করে সজল ধারা
হ্যাঁ
হ্যাঁ তুই জানিস না, এ তুই জানিস না আমার টাইম কল।
ঝরঝর করে জল পড়ছে। টাইম কর।
আর তোর বেটি বেয়া টাইমে গিয়ে কলার মাথা ধরে মুচুচ্ছে, টাইম না হলে জল বেরোবে।
মিথ্যা কথা বলছে মা। আমি যেই কলে জল আনতে গেছি আর ওই ছোড়া সরু গলিতে ঢুকে আছে, অন্ধকারে।
দিয়ে
দিয়ে আমাকে বলছে, পুটি এই গলিতে আয়, তোকে মজা দেবো মজা দেবো।
কে বলি?
তোর বেটা বলেছে। এই আমার মাকে মারবি না ছোড়া।
শাসন করবে না,
বাবা বাবা
দুদিন পর আমি পঞ্চায়েত প্রধান হব। আমার কাছে এ দল ও দল নাই, সমান বিচার।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা, আমার দোষ নাই বাবা, আমার দোষ নাই বাবা।
ও মেয়েটা কি বলছে? ওই মেয়েটা কি বলছে? প্রত্যেকটা মেয়েকে।
বাবা আমাদের কি বাবা, আমার দোষ নাই।
হ্যাঁ কেন দোষ নাই?
আমি তোমার জন্য গ্রামে দেয়াল লিখতে যাচ্ছি, আর ওই পুটি ঘরের গলিতে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে
দিব যে পচা ছন ছন ছন।
আচ্ছা,
না না, আমার বাবা নিষেধ করেছে, তোরা আমাদের শত্রু, তোদের কথা বলবো না।
হ্যাঁ কেন বলবি?
যে আমি যাচ্ছি না বলে ওই পুটি খড়ের গলি থেকে আমাকে লোভ দেখাইছে।
আচ্ছা, কি দেখাইছিল?
ওই খড়ের গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সেই সাদা সাদা ধুকি দেখাইছে, ধুকি।
কি বলছে দেখ, দেখ তো দোষ দিচ্ছে দেখ।
হ্যাঁ দেখাবে দেখাবে। ওর মা আমাকে কতদিন পাকান দেখিয়েছিল ঠিক নাই, তা ওর মা ধুকে দেখাবে না
মিথ্যা কথা বলছে মা, ওরা মা বাবাটা মিথ্যা কথা বলছে। শোনো এই দেখো, ওরা বাপ বেটার কথা একবার বিশ্বাস করবে না।
একদম তুই বল তো মা,
কেন কেন
না তো করি না তো আমি।
শোনো, আমি ধুকি দেখাইনি,
হ্যাঁ
তবে?
আমি যেই যাচ্ছি ওই ছোড়া আমার সামনে হসাম করে এত বড় কাঠি বার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কাটি,
দিয়ে
হ্যাঁ, আর কাঠিটা শুধু লড়াচ্ছে।
হ্যাঁ
বলছে কাঠিতে মজা আছে পুটি, আয় দেবো। আমি বলছি কাঠিতে কেন লড়াচ্ছে, একবার দেখি সামনে কি মজা আছে।
দেখ
আমি চলে গেছি, কাঠিটা শুধু লড়াচ্ছে, দেখছি গিয়ে কাঠিতে কিছুই নাই, এক কাঠির মাথাতে সাদা পাড়া একটু আইসক্রিম লেগে আছে। আমি খাই না।
হ্যাঁ ও ওইটা চিড়িয়ে মালাই জানিস, ওইটা চিড়িয়ে মালাই জানিস।
সিনেমালাই জানিস
আর আমজাদা ওরা চিড়ে মালাই খায়, ওরা সারা জীবন জল মালাই পায় না, ওদিকে চিড়ে মালাই খাই কি?
না? জল মালাই পাই না রে, তোর মুখ থেকে নড়িয়ে দাঁতগুলো ফেলে দেবো।
তোর মুখ ভেঙে দেবো,
কি ভাবছিস তুই?
তোর মুখ ভেঙে দেবো।
কি ভাবছিস রে?
তুই আমাকে চিনিস না,
তুই আমাকে চিনিস না রে, তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না।
তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, এমন দেবো না।
ওরে আমার নাম নমিতা, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
ঘাট ধরে ঘাটটি ধরে নড়িয়ে দেবো। তুই কি ভাবছিস?
আমাকে হাত ধরে নড়িয়ে দিবি, আমিও নড়িয়ে দেবো, তোমার ডাকটি ধরে নড়িয়ে দেবো।
হ্যাঁ নড়িয়ে দেবো। কি নড়িয়ে দিবি? বাবা ছেড়ে এইদিকে নাই ওইদিকে
আর তোমার ডাক
ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে। ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে।
পালিয়ে রে।
चल चल चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
দেখতে পাই না। দেখ দেখ তোর বেটা দেখ,
এ মাগি, তোর বেটি আর বাঁচবে না।
কেন বাজবে না রে?
ওই যে আল বেদানো কহিনা,
আর তোর বেটা করছে না,
তোর বেটি আর বাঁচবে না,
তোর বেটা বাজবে না রে।
তোর বেটি আর ছেলে হবে না।
এ ছোড়া সরে যা তো।
হারামজাদা, আমি মার করে মরছি আর তুমি করছো কি? হ্যাঁ, তুমি করছো কি হারামজাদা? হ্যাঁ, এই ভালো খাগি, এই ভালো খাগি, এই
আর বললো না মা,
হ্যাঁ
কি হয়েছে বল?
কিছু তুমি না বললে আমি কি করে বলবো বলো?
আমি তো বলছি তোকে জানি কি হয়েছে বল।
আর নাম জিজ্ঞেস করলে আমি বলবো কি? আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো, বলবো না।
ওরে বলে কি হয়েছে বল, আমি তো বলছি।
জানো মা, তোমার বাবার সাথে ঝগড়া লেগে গেছো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর ওই ছোড়া ওই ছোড়া আমাকে বলছে শোন শোন, আমি দেখছি আমার মায়ের সাথে ওর বাবা মারামারি লেগে গেছে, তাহলে আমার মা তো বললে পারবে না বেটা ছেলের সাথে।
হ্যাঁ
আমি এইদিকে ওইদিকে তাকাচ্ছি, আর ওই ছোড়া বলছে এইদিকে আয়। আমি ভাবছি হয়তো লোক ডাকবে, দিয়ে আমাকে ওই দূরে নিয়ে গেল, দিয়ে ওই ঘরের পাঁদারে বসে বলছি বাবা রে, তো কি বড় বড় মোটা মোটা ফোড়া হয়েছে, ফোড়াগুলো গেলে দি।
হ্যাঁ গলিতে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়েটা সর্বনাশ করে দিয়েছে গো,
এই
কাঁদছিস? আমি উপকার করছি না?
আমার সর্বনাশ।
এ আমি উপকার করতেছি না?
হ্যাঁ
কিসের উপকার করেছিস?
আমি ফোরা গেলে উপকার করতেছি না?
মা জানি ওই ছোড়াটা এত বদমাস,
হ্যাঁ
হ্যাঁ
ওই ছোড়াটা এত বদমাস, আমি ওর সাথে কথা বলছি না। হ্যাঁ আমাকে বারবার ডাকছে,
হ্যাঁ
ডাকছে,
হ্যাঁ ওই গলিতে গলিতে ডাকছে আমাকে,
হ্যাঁ সর্বনাশ হয়েছে গলি থেকে, সর্বনাশ করছি।
গলিতে
তুই আমার মেয়ের সর্বনাশ করে দিয়েছিস।
এ মাগি, তোর সর্বনাশ কি হইল?
গলিতে ঢুকেছি, দিয়ে আমি বলছি কি করবে দেখি, জোর করে গলিতে নিয়ে গিয়ে
নিয়ে
হ্যাঁ
ওর ব্যাগটা আমাকে অন্ধকারে একবারে চেপে ধরেছে।
হ্যাঁ
চেপে ধরেছে।
এই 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 কে ধরেছে?
তোর বেটা বাবাই ফাঁকা গলিতে মা একবারে এরম করে।
কি করে ধরেছে? হ্যাঁ, ঠিক বুঝতে পারলাম না, না ঠিক বুঝতে পারলাম না।
সর্বনাশ করে দিয়েছে গো।
ও গো, আমার আমার মেয়ের সর্বনাশ করে দিয়েছে গো ছুরা।
এ তোর কি সর্বনাশ হইল? সর্বনাশ তো যা হবার আমার হইল রে। তোর বিচি গাছ কামিয়ে ভাঁড় বেঁধে রস বেলিয়ে পালিয়ে গেল রে। আর আমার বেটাই দেখ কেমন খাজুর গাছটা শুকিয়ে গেল রে, আমার গাছটা কেমন শুকিয়ে গেল রে।
আমার মেয়ে সর্বনাশ করে।
এ ছেলে মারবি না, এ ছেলে মারবি না, এ ছেলে মারবি না, এ কেন ছেলে মারবি?
বেশ করবো রে, বেশ করবো।
ছেলে মালস মাগি ছেলে পেটে ধরি নাই, কার দোষ দেখলি না?
কেন দোষ তো তোর বেটা রে।
আমার বেটা দোষ ভালো।
হ্যাঁ
আমার মা মরে গেছে, আমার মা মরে গেছে, আমি বাবা দুধ খেয়ে মানুষ হয়েছি, পেছে না তাও চেটে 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 গেছি।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার গায়ে কোনোদিন হাত দেয় না, তোমার মারতে চলে এসেছিস,
বেশ করেছি রে।
বেশ করেছিস, এক পাড়াতে বাস করিস।
হ্যাঁ
হ্যাঁ
মাটা যখন মরে গেল আমি বাবার দুধ পাচ্ছি না, তার চেটে চেটে খেয়েছি। ওরে মাও যা মাসি কোথায়, তুই একবার বলতে পেরেছি ওরে পচা তোর মা মরেছে তো কি হয়েছে, আয় বাবা আমি আছি, আমার দুধ খেয়ে মানুষ আমি বলে দে,
হ্যাঁ,
হ্যাঁ বলবে বলবে,
আজকে মারতে চলে আসছে বলে যা।
আমার দা এ কেঁদেছে।
ও বলবে তোর মাটা মরে গেল, সেদিন গিয়ে বলছে হারাধন কেন না আমি তো পাড়ায় আছি, কতদিন দরজা খুলে রাখলাম, আলু লিপিয়ে রাখলাম, মশারি তুলে রাখলাম, পাত্তাই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে বড় হয়েছে, আজকে মারতে চলে আসিস।
হ্যাঁ
বেশ ছোটবেলাতে দুধ দিয়েছি না দিয়েছি ঠিক আছে, বড় হয়েছে লে এখন এখানে দিয়ে এসো দিয়ে
এই ছোড়া দুধ খাবি? আয় দুধ খাবি আয়।
হ্যাঁ ছেলে গায়ে হাত দিবি না।
বেশ করবো রে।
লে তো বাবা গো, বাবার গায়ে হাত দি মজা দেখ, লে বাবার গায়ে হাত দেখ।
পুরোটা দোষ বেশি।
এ নমিতা, তুই আগুন নিয়ে খেলা করছিস, তুই আগুন নিয়ে খেলা করছিস, বাবার গায়ে হাত দিবি না, তুই আগুন নিয়ে খেলা করছিস তুই।
তুই আমাকে রাগাবি না, আর যাও করে মা বেটাকে পেটে।
এই আমাকে বেশি রাগাবি না।
কি?